সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ নিউ মডেল ধান মাড়াই মেশিন। ধান, গম, সরিষা, কালাই মাড়াই করা হয়। এটা আমাদের কাজ কারখানাতে চলতেছে। আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে মাল ক্রয় করতে আসবেন। এই যে আমাদের 36 হর্সের ইঞ্জিন এটি। 36 ইঞ্জিন। 36 ইঞ্জিন। আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ নিউ মডেল, নেট ফার্লিং অর্থাৎ ডাবল নেট। নাম্বারে যোগাযোগ করে এখানে মাল ক্রয় করতে আসবেন। আর আমাদের এখানে থাকার জায়গা, হয়তো মনে করেন যে থাকবো কোথায়, দূরের মানুষ, এখানে থাকার জায়গা আছে। আপনাদের মাইক্রো গিয়ার দিয়েও গাড়ির কাজ করে দেওয়া হয়। তাছাড়া আমাদের চার কোনা গিয়ার দিয়েও কাজ করে দেওয়া হয়। বিভিন্ন প্রকারের সিস্টেমে কাজ করা হয়। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, সহজেই আপনারা আসতে পারবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই।